না একটু।
पाँच साल से काम कर रहा हूँ, सभी आशा फैसिलिटेटर्स हम लोग के साथ ही काम कर रहे हैं। हम अलग अलग से नहीं हैं, दोनों भी एक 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 दूसरे के ऊपर निर्भर है, तो इसलिए एक साथ चलिए।
তো তুই আবার লইতেছ কে রে? তোর না শেষ।
सर, मेरा नाम है विप्लव कौर। मैं ये इस त्रिपुरा स्टेट का जो वर्कर्स है, मेरा नाम है विप्लव कौर। मैं ये इस त्रिपुरा स्टेट का जो वर्कर्स है।
ঠেলাঠেলি করো না।
মজদুর মনিটরিং সেল অনুমোদিত অল ত্রিপুরা আশা ফেসিলিটেটরস ও আশা কর্মী অ্যাসোসিয়েশনের উদ্যোগে আজকে দশ দফা দাবি নিয়ে এনএইচএম এর এমডি মহাশয়ের নিকট ডেপুটেশন, এবং এই দাবিগুলো দীর্ঘদিন ধরে আমরা করে আসছি। এই দাবিগুলো নিয়ে আমরা দীর্ঘদিন করে আসছি এই কারণে, কারণ প্রকৃত সমাজের প্রতি যারা দায়িত্ব নিয়ে কাজ করে এবং সমাজের সমাজের শেষ অন্তিম জায়গা যে স্বাস্থ্য পরিষেবা নিয়ে যায় সে আশা, এই সেই আশা ফেসিলিটেটরস, উনাদের হয়ে আমরা দীর্ঘ বছর প্রায় সাত বছর ধরে আমরা এই এনএইচএম এমডি মহাশয়ের নিকট আমরা বিভিন্ন দাবি দাবা নিয়ে আসছি। তো এগুলোর মধ্যে কিছু কিছু সামান্য কিছু আমাদের পূরণ হয়েছে, বাকিগুলো রয়ে গেছে। তো সেই পূরণগুলোর জন্যই আমাদের এখানে আসা। আপনারা জানেন যে করোনা মহামারীর সময় যারা নিজেদের প্রাণ ঝুঁকি নিয়ে মানব সেবা নিজেদেরকে নিয়োজিত করেছে এবং করোনাকে এই রাজ্যে বৃদ্ধি হতে দেয়নি, তাদের নাম যদি পরিষেবা যদি কেউ থাকে সে হচ্ছে আশা এবং আশা ফেসিলিটেটরস। সেই সকল আশা আশা ফেসিলিটেটরসদের আজকে এই দাবিগুলো নিয়ে আমরা যাচ্ছি। পাশাপাশি গত সাড়ে সাড়ে চার মাস হয়েছে ওনাদের কোনো মানে তাদের যে ইনসেন্টিভ বা তাদের যে বেতন যেটা বলা হয়, সেই ইনসেন্টিভ তাদের নেই। তো সেগুলোর বিষয় নিয়েও আমরা আলোচনা করছি। সামনে দুর্গাপুজো, এই দুর্গাপুজোর সময় যদি ওনারা টাকা না পায় তাহলে ওনাদের পরিবার নিয়ে কিভাবে পরিচালনা করবে এবং তাদের ছেলে মেয়েদেরকে পুজোতে কি কিনে দেবে? তো সবাই তার ছেলে মেয়েরা আশা প্রত্যাশা থাকে দুর্গাপুজোয় মা বাবা নতুন জামা কাপড় কিনে দেবে, সেই জায়গায় আজকে চার মাসের উপরে হবে ওনাদের কোনো ইনসেন্টিভ, তাদের বেতন নেই। তো আমরা এই বিষয় নিয়ে আমরা একটা নির্দিষ্ট টাইম ওনাদেরকে দিয়ে যাচ্ছি। আগামী সতেরোই সেপ্টেম্বরের মধ্যে আমাদের আশাদের এবং ফেসিলিটার্সদের তাদের পুরো টাকা তাদের পূরণ করতে দিতে হবে এবং পাশাপাশি ওনাদের যে পুজোর সময় ওনাদেরকে অ্যাডভান্স দেওয়া হয়, আমরা এবার অ্যাডভান্স দিতে রাজি না। সমাজের সবথেকে মানে স্বাস্থ্য দপ্তরের সবথেকে বড় ভূমিকা নিয়ে থাকে, পরিষেবা দিয়ে থাকে, সমাজের প্রতি দায়বদ্ধতা নিয়ে কাজ করে আশা আশা ফেসিলিটার্স, তাদেরকে এবার দু বছর দু হাজার টাকা ওনাদেরকে বোনাস দিতে হবে, সেই দাবি আমরা রাখব।
না একটু।
पाँच साल से काम कर रहा हूँ, सभी आशा फैसिलिटेटर्स हम लोग के साथ।